উনিশশো বারো সালের পনেরোই এপ্রিল উত্তর আটলান্টিকের বরফ শীতল পানিতে ডুবে যায় বিশ্বের সবচেয়ে বিলাসবহুল ও নিরাপদ বলে পরিচিত জাহাজ টাইটানিক। এটা ছিল এমন এক দুর্ঘটনা যা ইতিহাসকে কাঁপিয়ে দিয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে একটি জাহাজ মাত্র আড়াই ঘন্টায় সমুদ্রে তলিয়ে গেল? আজকের ভিডিওতে জানবো সেই রহস্য, সেই ভয়াবহ রাতের ঘটনা আর কিছু লুকোনো সত্য, যেগুলো এখনও মানুষকে ভাবিয়ে তোলে। টাইটানিক ছিল তার সময় সবচেয়ে বড় যাত্রীবাহী জাহাজ। দৈর্ঘ্য ছিল আটশো বিরাশি ফুট এবং ওজন ছিল ছিচল্লিশ হাজার টন। আর ভিতরে ছিল রাজকীয় হোটেলের মতো বিলাসবহুল ব্যবস্থা। মানুষ তখন বলতো, এই জাহাজকে কেউ ডুবাতে পারবে না, এমনকি ঈশ্বরও না। দুঃখজনক হলেও সত্য, এই অহংকারই তাদের অন্ধ করে দিয়েছিল। টাইটানিক যাত্রা শুরু করে দশই এপ্রিল ইংল্যান্ড থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে। কেউ জানতো না এই যাত্রা হবে তাদের শেষ যাত্রা। চোদ্দই এপ্রিল রাত এগারোটা চল্লিশ মিনিট। আকাশ ছিল পরিষ্কার, কিন্তু পানিতে ভাসছিল অদৃশ্য বরফখণ্ড। হঠাৎ টাইটানিকের সামনে দেখা যায় এক বিশাল আইসবার্গ। সতর্ক সংকেত দেওয়া হলেও জাহাজটি এত বড় ছিল যে দ্রুত বাঁক নিতে পারেনি। মুগ্ধ করা এই জাহাজের শরীরের নিচের অংশে ভেঙে যায় ছয়টি কম্পার্টমেন্ট, আর তখনই জাহাজ ডুবে যেতে শুরু করে ধীরে ধীরে। টাইটানিকে ছিল দু হাজার দুইশো যাত্রী, কিন্তু লাইফবোট ছিল মাত্র এক হাজার দুশো মানুষের জন্য। কিন্তু কেন? কারণ তারা বিশ্বাস করত এটা কখনোই ডুববে না, তাই বেশি লাইফবোটের দরকার নেই। জাহাজ হেলে পড়তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। নারী ও শিশুদের আগে উঠানো হয়, আর প্রচণ্ড ঠান্ডা পানিতে পড়ে অনেকে বরফের মতো জমে যায় কয়েক মিনিটের মধ্যে। মাত্র সাতশো জন বেঁচে ফিরেছিল সেই রাতের দুঃস্বপ্ন থেকে। উনিশশো পঁচাশি সালে প্রথমবারের মতো পানির নিচে টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায়। দেখা যায় জাহাজটি দুই টুকরো হয়ে বিশাল গভীরে পড়ে আছে। কিন্তু সবচেয়ে অবাক করা তথ্য হল, শত বছর ধরে সমুদ্রের নিচে লোহার কাঠামো ধীরে ধীরে গলে যাচ্ছে বিশেষ ব্যাকটেরিয়ার কারণে। গবেষকদের মতে বিশ থেকে তিরিশ বছরের মধ্যেই টাইটানিক পুরোপুরি ভেঙে যেতে পারে। এটা যেন ইতিহাস চোখের সামনে মুছে যাচ্ছে। টাইটানিক শুধু একটা দুর্ঘটনার নাম নয়, এটা মানুষের ভুল, অহংকার, প্রযুক্তির সীমাবদ্ধতা এবং হাজারো হারিয়ে যাওয়া গল্পের একটি প্রতীক। সেই বরফ শীতল রাত ইতিহাসকে শিখিয়েছে, প্রকৃতির সামনে মানুষ যত শক্তিই হোক, বিনয়ী থাকা প্রয়োজন।